শুনেছি শরীরের নানা ব্যথা ব্যাধির রোগ নির্ণয়ের ওষুধ হলো এই কালোজিরা। আসসালামু আলাইকুম। আজকে কালোজিরার একটা ভর্তার রেসিপি দেখিয়ে দেব। আশা করি পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কালো জিরার ভর্তাটা কিভাবে তৈরি করেছি আমি। এখানে কিছু কালো জিরা নিয়েছি আর অল্প কিছু জিরা নিয়েছি। এগুলো একটু ভালো করে ভেজে নেব। আমি একটু মচমচ করে ভেজে নিয়েছি। আর আমি এগুলো ভাজার পরে কিন্তু অবশ্যই ধুয়ে নেব। অনেক গুঁড়ার মধ্যে বালি থাকে বা বিভিন্ন গুঁড়া থাকতে পারে, ইটের ছোট ছোট পাথরের গুঁড়ো থাকতে পারে, তাই আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরকম যখন ধোয়া উঠে গিয়েছে
তখন ঠান্ডা পানিতে এগুলো ছেড়ে দিয়েছি আর হাত দিয়ে ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে আমি ছেড়ে দিয়েছি, মানে ছেঁকে নিয়েছি ভালো করে। আর রসুন আর কাঁচামরিচগুলো এভাবে ভেজে নিয়ে নিলাম, একটু পোড়া পোড়ার মতো ভাজছি। চলে গিয়েছি বেলকনির মধ্যে, বেলকনিতে শিলপাটা নিয়ে বসে গেছি আর সবগুলো দিয়ে দিলাম। আমি ভালো বাটাবাটি করতে পারি না, বাটতে অনেক কষ্ট হচ্ছিল আর শিলপাটাটা কিন্তু বারবার নড়ে যাচ্ছিল। তারপরও বাটছিলাম, বেটেই খাবো, কেননা কালো জিরা বেটে খেতেই ভালো লাগবে, এছাড়া এটা ব্লেন্ডারে করলে কিন্তু ভালো লাগবে না। এই জন্য কষ্ট করে হলেও বাটছিলাম। আর কি সুন্দর আলো আসলো, একদম দিনের আর ঝলঝলে রোদ বারান্দার মধ্যে, আর সেই জায়গায় বসে আমি এরকম বাটাবাটি করছিলাম, নিজের কাছে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি বাটাবাটি করছি আর অন্যদিকে আপনাদেরকে বলে রাখি যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। কিছু রসুনের কোয়াগুলো দিচ্ছি আর একটু একটু করে বেটে নিচ্ছি। রসুনের কোয়াগুলো দিলে একটু মাখা মাখা হবে। কিছুটা যখন বাটা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা অবশ্যই স্বাদ মতো দিয়ে দেবেন, লবণ যদি বেশি হয়ে যায় খেতে ভালো লাগবে না, আবার কম হলেও কিন্তু ভালো লাগবে না। তাই নতুন যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর পুরাতন আপু ভাইয়ারা যারা সব সময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমি অনুপ্রেরণা পাই, আপনাদের জন্যই আমি ভিডিওগুলো বানাতে আনন্দ পাই, তাই আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি সবার জন্য দোয়া করি আর সবাইও আমার জন্য দোয়া করবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলগুলো যেন আস্তে আস্তে বড় হয়, এক খুব আশা করি যে একদিন এই চ্যানেলটা বড় হবে। বাটাবাটি হয়ে যাওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম আর হাতের সাহায্যে এইভাবে মিক্স করে নিয়ে নেব।
অবশ্যই এটা বাসায় তৈরি করবেন, খেতে তো ভালো লাগবে, তবে কালো জিরে একটু তিতা লাগে, অনেকেই খেতে পারেন না, আবার অনেকের কাছে অনেক বেশি ভালো লাগে। ভর্তাটা রেডি হয়ে গেল। ভালো থাকবেন সবাই, নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।